হ্যালো আমার ইউটিউবের মিষ্টি বন্ধুরা, sonali BiswasYT-তে তোমাদের সবাইকে মিষ্টি welcome জানিয়ে আজকে আবার ভিডিও দিতে লেট। কিছু করার নেই জানো তো, বৃষ্টি হয়েছে না, আর বৃষ্টিতে না ভ্লগ ভিডিও করতে গেলে বহুত টাইম লাগে। ক্যামেরাটা ধরা, তারপরে এডিট করা, ভিডিওগুলো জুড়িয়ে জুড়িয়ে তারপরে আবার কোলাজ বানানো, তারপরে আবার ছেড়ে দেওয়া ভয়েস এডিট করে। এবার দেখো ভয়েস তো সবসময় দেওয়া যায় না, সকালবেলা যখন ভিডিওগুলো তুলি তখন সবাই যে যার বিছানায় ঘুমায়। আমি যদি এখন ভেউ ভেউ করে চেঁচাতে থাকি তাহলে তো আমাকে ধমকে তেড়ে দেবে, তাই না, বাড়ির মালিক। তো যাই হোক, আমি সকালবেলা পুজো টুজো কমপ্লিট করে সংসারে ঘরের কাজ কমপ্লিট করে আমি একটু সিঁড়িতে এসে বসেছিলাম। তখন বাজে সকাল 9:30। বসে দেখি ওরা চিঙ্কি মিঙ্কি খেলা করছে, আমি আর নিজেকে সামলাতে পারলাম না, তাই জন্য আমি ওদেরকে ধরে একটু খেলা করছিলাম। আর আমার ছেলেকে বলছিলাম, বাবা একটু তুলে দে তো ভিডিও। তো যাই হোক, আমার সকালটা কিন্তু আজকে এইভাবেই শুরু হলো। বৃষ্টি কিন্তু আজকে একটুও নেই, তবে সকাল 9:30টার পরে আবার 12টা নাগাদ বৃষ্টি ঝমঝমিয়ে নেমেছে। দেখো কি সুন্দর সোনালি রঙের রোদ্দুর উঠেছে, কত ভালো লাগছিল। জামা কাপড় কেচে দিয়েছি, ভাবছিলাম কি শুকিয়ে যাবে, কিন্তু না, ভর দুপুরে 1টার সময় 12টার সময় ঝমঝম করে আবার বৃষ্টি শুরু হয়েছে। আর ভালো লাগছে না বৃষ্টিতে, কি যে করি। সামনে পুজো, তার উপর আবার আরজি কর নিয়ে এখনও সুবিচার হয়নি, কোন দিকে মানুষ কি করবে, একদিকে মন খারাপ আর একদিকে হচ্ছে মায়ের আগমন। সত্যি বলতে মায়ের কাছে এবার একটাই চাইতে চাই, এবার মানে চেয়ে চেয়ে তো মানুষ পাগল করে দেয় মাকে, মার তো মানে কোনো ইয়ে নেই যে সবাইকে সবার আশা পূর্ণ করবে। তো যাই হোক, মায়ের কাছে সবাই মিলে চলো এই বছরটা আমরা চাইবো আরজিকর নিয়ে যে সুবিচার সেটা আমরা চাই, তাই না? অঞ্জলির মাঝে কিন্তু আমরা মন থেকে প্রাণ থেকে এক সুরে গাইবো যে আমরা মা দুর্গা, তুমি আমাদের আরজিকর নিয়ে যে কেলেঙ্কারিটা হয়েছে সেই অন্যায়কারীদের সামনে এনে তাদের উচিত শাস্তি দেওয়াটাই কিন্তু দরকার। আজকাল দিনে রাতে মেয়েরা একদম সেফ নয়, তার জন্য কিন্তু অবশ্যই ভালো কিছু করা উচিত, যাতে ছেলেরা কিছু কিছু দুষ্টু যে লোকরা আছে তারা কিন্তু ওই আইন ওই সমস্ত কিছু শাস্তির ভয়ে যেন এই অসভ্যতা না করে। তো যাই হোক, সমস্ত কাজকর্ম করার পর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটু বড়া ভাজবো, আর এদিকে শাশুড়ি মা গীতা পড়ছিল, আর আমি কিন্তু ঘরের দেখো জল জমে যায়, বারবার জল পরিষ্কার করতে হয়, সিঁড়ি দিয়ে জল বেয়ে বেয়ে নামে, আমি একবার পরিষ্কার করেছি। তারপর আবার মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে বড়া ভাজবো বলে, কারণ শাশুড়ি খুব ভালোবাসে, উনিই ভিজিয়ে রেখেছিল। তো বাটতে একটুখানি কষ্ট হচ্ছিলো, কারণ কি এই মটর ডালগুলো একটু আঠা আঠা, মসুরের ডাল হলে ফটাফট বাটা হয়ে যায়, কিন্তু দেখবে মটর ডাল একটু শিলের সঙ্গে আঁকড়ে ধরে। তো যাই হোক, আমি জলগুলো আবার জল বয়ে বেয়ে পড়েছে জানো তো, কতবার যে ফেলেছি সকাল থেকে ঠিক নেই। তারপর জলটা স্ট্যান্ড দিয়ে বাইরে বের করে দিয়ে তারপরে আবার মোছার ওইটা দিয়ে কি বলে ওটাকে জানি না, মোছার স্ট্যান্ডটা দিয়ে মুছে আবার পরিষ্কার করছি, আবার কেননা বৃষ্টি নেমে মানে শুরু হয়, বলা যায় না। এদিকে কড়াইতে আমার বড়া ভাজাটা দেওয়া রয়েছে, আর আমি এদিকে বারবার আসছিলাম। তো যাই হোক, সকালটা আমার আজকে এইভাবেই শুরু হলো। ভিডিওটা শেষের দিকে প্লিজ যারা যারা দেখবে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আর শোনো, যে কোনো এনি মেকআপের জন্য খুবই অল্প পয়সায় ভালো প্রোডাক্ট দিয়ে যদি কেউ মেকআপ স্পা নেল আর্ট যে কোনো কিছু করতে চাও আমাকে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আমি সোনালী বিশ্বাস তোমাদের সবসময় পাশে আছি। আর নতুন নতুন ভিডিও যারা করো তারা আমার ভিডিওতে কমেন্ট করো, আমি তাদের ভিডিওতে গিয়ে লাইক কমেন্টস আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আসবো। তাহলে দেখো শেষ বিদায়ের সময় হচ্ছে আজকের মতো শেষ ভিডিওর সময় দেখো আমাদের বচুকে একটু দেখে রাখো, ঘুম থেকে উঠে দরজার কোনায় এসে দাঁড়িয়েছে, কি কিউট লাগছে। আর এদিকে বড়া ভাজাটাও শেষের দিকে মাত্র 5টা বড়া বড় বড় করে ভেজেছি, সবাই একটা করে হয়ে যাবে। সত্যি বলতে একটা বেশি করেছি কারণ আমার ছেলে খাবে, তো শাশুড়ির এটা প্রিয় খুব মটর ডালের বড়া দিয়ে ভাত খাওয়া, এই জন্য। তা ভিডিওটা শেষ করলাম আজকে ছোট্ট mini blog. Bye bye, tata, সবাই সুস্থ থেকো।